ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে। ইয কুনতুম আদান, যখন তোমরা শত্রু ছিলা। এখন এটা বুঝতে হলে একটু ঘটনা আপনাদের শুনতে হবে, এখানে একটু কিসসা আছে, সেগুলো আমি বলে নিই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, আপনারা সবাই জানেন হিজরত হয়েছিল। আচ্ছা, মক্কা থেকে যখন মদিনায় গিয়েছিলেন তখন মদিনার রাজনৈতিক বিষয়টা কেমন ছিল এটাকে বুঝতে হবে, না হলে সামনে আর বোঝা যাবে না। কোরআন বুঝতে হলে পুরোপুরি বোঝা লাগে, আরবি বোঝা লাগবে, ইতিহাসও বোঝা লাগবে। মদিনার মধ্যে সর্বপ্রথম তিনটি ইহুদি ছিল ওই জায়গায়, তিনটি ইহুদি কবিলা। মুসলমান তো মদিনায় কোনো হিজরত করে নাই। হিজরতের আগে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের প্রায় একশো বছর আগে শুধুমাত্র তিনটা ইহুদি কবিলা থাকতো, বনু নাজির, বনু কুরাইজা আর বনু কাইনুকা। এই তিনটা কবিলা থাকতো ইহুদির। কেন থাকতো ওই জায়গায়? তাদের কাছে সুসংবাদ ছিল যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় আসবে, এই জন্য তারা আগের থেকে ওই জায়গায় ছিল। যেমন আজকে ইসরায়েলের মধ্যে সকল ইহুদির একত্রিত হয়েছে, তাদের কাছে সুসংবাদ কি? তাদের মাসায় এখানে আসবে, দাজ্জাল তাদের এখানে আসবে, মাসায়া এসে সারা পৃথিবীর ক্ষমতা তাদেরকে এই জেরুজালেমে বসে দেবে। আর এই জেরুজালেমে একটা গভর্নমেন্ট হবে, সারা পৃথিবীর সকল গভর্নমেন্ট এই জেরুজালেমের আন্ডারে থাকবে, ওখান থেকে যে হুকুম হবে সারা পৃথিবীতে সেটাই চলবে। এই জন্য কিন্তু তারা এই যুদ্ধগুলো করতেছে, অন্য কোনো কারণ নেই। ঠিক ইহুদিরা জানতো যে শেষ নবী এখানে আসবে এবং শেষ নবীর সাথে মিশে আমরা সারা পৃথিবীকে কি করব, দখল করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দখলের কথা বলেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় কথা বলেছেন, ইনসাফের কথা বলেছেন, ধনী এবং গরিব সমান সমান কথা বলেছেন, ইহুদি যত বড়ই হোক না কেন সাধারণ মুসলমান আর ইহুদি সমান সমান এই কথা কথা বলেছেন, বৈষম্যের কথা বলেন নাই, সমতার কথা বলেছেন। তখন ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। না মানার পরে তারা এখন পর্যন্ত তাদের যে মাসায়া, যে তাদেরকে সারা পৃথিবীর ক্ষমতা দেবে, তাদের জন্য এখনো তারা জেরুজালেমে বসে কি করতেছে, অপেক্ষা করতেছে। আর মানুষ মেরে মেরে ফিলিস্তিনের বাচ্চা হত্যা করে করে তারা সেই ধরনের প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। যাই হোক, প্রথমে ছিল ওখানে ইহুদিরা। ইহুদিরা থাকার পরে কোরআনের মধ্যে রানী বিলকিসের ঘটনা আপনারা শুনছেন, সুলাইমান আলাইহিস সালামের সাথে ঘটনা আছে রানী বিলকিসের। সাবা কওম, সাবা কওম যেখানে ছিল সেখানে পৃথিবীর ব্যবসার হাব ছিল, সকল ধরনের ব্যবসা ওই দিক দিয়ে হইতো। কিন্তু সেখানে আল্লাহ রব্বুল আলামিন একটা বন্যা হয়, বন্যা হওয়ার পরে সেখানকার সকল কিছু ভেঙে উলট পালট হয়ে যায়, সকল কিছু ডুবে যায়। তখন সেখান থেকে দুইটা কবিলা এই মদিনাতে এসে বসবাস শুরু করে, একটার নাম আউস, একটার নাম খাজরাজ।
আউস এবং খজরাজ দুইটা অনেক ভয়াবহ কবিলা এই মদিনাতে এসে বসবাস শুরু করে। যখন ইহুদিরা এখানে বসবাস করত, আউস এবং খজরাজ যখন এখানে আসে, আসার পরে তাদের এত লোক ছিল, বিশেষ করে খজরাজের অনেক বড় কবিলা ছিল, তারা অনেক যোদ্ধা ছিল তাদের। ইহুদিদের মদিনায় যেই হুকুমতটা ছিল, যেই প্রভাব ছিল, আউস এবং খজরাজ আসার পরে তাদের এই সেই প্রভাবটা আর থাকে না। না থাকার কারণে ইহুদিরা চিন্তা করলো, যদি আউস এবং খজরাজ যদি মদিনার মধ্যে সকল কিছু সকল কিছু নিয়ন্ত্রণ করে, তাদের হাতে ক্ষমতা থাকে, তারা যদি সকল কিছুর বিচার করে, তাহলে আমরা যে ইহুদি কবিলা তিনটা আছি, আমাদের কোনো এখানে গ্রহণযোগ্যতা থাকবে না, আমাদের কোনো পাওয়ার থাকবে না। এখন কি করতে হবে? যেহেতু ওদের সাথে আমরা লড়াই করে পারবো না, এখন ওই আউস আর খজরাজের মধ্যে ইহুদিরা ব্রেন ছেলে সকল সময় লড়াই মারামারি বাধায় রাখতো। মদিনার আউস এবং খজরাজের মধ্যে কি করতো? মারামারি সকল সময় বাধায় রাখতো ইহুদিরা ব্রেন করে। যেমন ব্রিটিশরা যখন চলে গিয়েছে, এই ভারতকে ভাগ করে দিয়েছে, ভারত আর পাকিস্তান, তখন থেকে নিয়ে এখন পর্যন্ত মারামারি বেঁধেই আছে। নর্থ কোরিয়া সাউথ কোরিয়া মারামারি বেঁধেই থাকবে। মানে কিছু কিছু জায়গায় তারা যখন চলে যেতে বাধ্য হয়েছে, তখন তারা চিন্তা করছে এমনভাবে যাব আর এমনভাবে রেখে যাব, সকল সময় যুদ্ধ থাকবে, আর যখন এদের মধ্যে যুদ্ধ থাকবে তখন এরা আমাদের শরণাপন্ন হবে, তখন যে এদের কাছে আমরা যুদ্ধের অস্ত্র বেচবো, এদের ইকোনমিকে আমরা নিয়ন্ত্রণ করব। ঠিক ইহুদিরা মদিনাতে চিন্তা করেছিল, আউস এবং খজরাজ যেহেতু বড় কবিলা, ওদের সাথে আমরা পারবো না, এখন আমাদের কাজ হবে কি, এই দুই কবিলার মধ্যে ফিকশন বাধায় দাও, সকল সময় এদের মধ্যে ঝগড়াঝাটি বাধায় রাখতেই হবে।